নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো কাঁঠালের বীজটা, মানে যেটা কি কাঁঠালের মধ্যে যে বীজটা থাকে সে বীজের বড়ার তরকারি। আচ্ছা, এখানে দেখো কাঁঠালের বীজগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি, আর এর সাথে কিন্তু কয়েক টুকরো আলুও দেবো। এটাকে আগে সেদ্ধ করব। প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এবার আগে আমি এই তিন চারটের মতন আগে ভালো করে সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু কাঁঠালের বীজটা একটু শক্ত হয়, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে আর এটা কিন্তু বড়া তৈরি করতে সুবিধা হবে। কাঁঠাল কিন্তু আমরা এখন শরীরের জন্যই বলো, যে কোনো কারণের জন্যই কাঁঠাল খেতে আমরা পছন্দ করি না, তার গন্ধটাও খুব বাজে, কিন্তু বীজটা কিন্তু খুব ভালো খেতে। আচ্ছা, এবার কিন্তু আমার ওটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। কাঁঠালের বীজটা আর আলুটা কিন্তু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এ ঠান্ডাও করে একটু ঠান্ডাও করে নিয়েছি। আবার আবার একটু গরম, পুরোটা ঠান্ডা করে একটু গরম থাকতে থাকতে না তাহলে মাখলে সুবিধা হয়, কারণ কাঁঠালের বীজটা একটু শক্ত, ঠান্ডা হলে যদি আবার শক্ত হয়ে যায়, সেই জন্য কিন্তু আগে আমি একটু হাত দিয়ে পরে করব। আগে আমি একটু থেতো করে নিচ্ছি, ভালো করে আগে ভেঙে নিচ্ছি, তারপরে কিন্তু এটাকে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। আচ্ছা, এটাকে দেখো খুব ভালো করে হাত দিয়ে কিন্তু আমি চটকে নিয়েছি। এবার এখানে আমি প্রথমে নুন দিচ্ছি, নুনটা একটু অল্প দিয়েছি, যেহেতু সেদ্ধের সময় তো আমি নুন দিয়েছিলাম, সেই জন্য কিন্তু নুনটা প্রথমে অল্প দিয়েছি। আচ্ছা, এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো চিনি। চিনি তো অবশ্যই স্বাদের জন্য কিন্তু চিনি দিতেই হবে, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগে বড়ার ক্ষেত্রে। আচ্ছা, তারপরে তো যেমন আমরা লঙ্কা কুচি দেবো। আমি কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষ করেছি, তোমরা কিন্তু এটার মধ্যে পেঁয়াজও দিতে পারো, ভালো লাগে খেতে। আমি কিন্তু একদম নিরামিষে রান্না করেছি। এবার এখানে দেখো একটা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকে কুচি করে দিচ্ছি। যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে কিন্তু লঙ্কাটা স্কিপ করে যেতে পারো, সেক্ষেত্রে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো, মানে যেটা ঝাল লঙ্কা একদম অল্প দিতে পারো। আমি এখানে একটা কাঁচা লঙ্কা কেটে দিচ্ছি। আচ্ছা, লঙ্কা তো দিয়ে দিয়েছি। এরপর কিন্তু এখানে একটুখানি জিরে আর ধনের গুঁড়ো একসঙ্গে মেশানো আছে, সেটা দিয়ে দিলাম।
এবার এখানে একটুখানি ধনে পাতা কুচি দেব, দিয়ে তারপর কিন্তু একটু বাইন্ডিংয়ের জন্য আলু দিয়েছি, সেহেতু কিন্তু এখানে আমি একটুখানি চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। আর তো পরে অবশ্য আমি এখানে একটু চালের গুঁড়োর সাথে বেসনও মিশিয়েছি, যার জন্য না খুব মুচমুচে হয়েছিল বড়াটা। শুধু শুধুই বড়া খেয়ে নিয়েছি, এত সুন্দর হয়েছিল বড়াটা। এবার এটাকে ভালো করে কিন্তু চালের গুঁড়োর সাথে আগে মেখে নেব, তারপরে একটুখানি জন্য রেস্টে রেখে দেবো। রেখে মানে রেস্টে রাখলে না ভালো হয় কিছুক্ষণের জন্য, মানে জিনিসটা সেট হয় ভালো, সেই জন্য একটু রেস্টে রেখে দেবো। তারপর কিন্তু আমি এটা তেলে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু গরম হবে, একদম ঠান্ডা অবস্থা নয়, হালকা গরম হবে, তারপর কিন্তু বড়াগুলো ছাড়বো। এবার বড়াগুলো কিন্তু বড়ার মতন করে, বেশি বড় করিনি, ছোটো ছোটো করে কিন্তু এবার বড়ার মতন করে এগুলোকে ভেজে নেব। বড়া কিন্তু আমার অনেকগুলি ভাজা হয়ে গেছে, এটা লাস্ট চলছে, এটাকে এবার ভেজে নিচ্ছি। কারণ পুরোটা তো দেখানো সম্ভব হয় না, সেই জন্য কিন্তু আগেরগুলো তুলে নিয়েছি, এটাই লাস্ট। এটা তুলে নিয়ে এবার কিন্তু একদম সুন্দর খুব সিম্পল নিরামিষ নিরামিষভাবে রান্না করবো। ভীষণ সুন্দর হয়েছিল খেতে। এরকম নিরামিষের দিনে কিন্তু বড়ার তরকারি বা ডালের বড়ার তরকারিও কিন্তু খুব ভালো লাগে খেতে।
এবার তরকারিটা করব, তার জন্য কিন্তু প্রথমে একটা মশলাটাও তৈরি করব। এটা একদম সিম্পলভাবে করব। এবার দেখো কোথায়, তার জন্য একটা মিক্সি নিয়ে নিয়েছি। মিক্সির মধ্যে আমি আগে দিয়েছি একটু আদা, আচ্ছা দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, কেন নিরামিষ তরকারি খুব একটা ঝাল ভালো লাগে না খেতে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আচ্ছা দিলাম আদা দিয়েছি, লঙ্কা দিয়েছি, দিচ্ছি জিরে ধনের গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এর মধ্যে তারপর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো দিয়ে এবার এর মধ্যে তারপর এটাকে কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নেব। হলুদের গুঁড়ো দিয়েছি, তারপরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো কিন্তু। আচ্ছা দিয়ে এবার এখানে দেবো কিন্তু টমেটো দিয়ে দেবো, নুন দিচ্ছি, এক সব কিছু একসঙ্গে দিয়ে কিন্তু এটাকে এবার পেস্ট করে নেব। একটা গোটা টমেটো নিয়েছি দেখো, এবার এটাকে কিন্তু মিক্সিতে দিয়ে একেবারে কিন্তু পেস্ট করে নেব। আর এই মশলাটা এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করলেও হতো, আমি একদম সিম্পলভাবে করেছি, তার জন্য কিন্তু আর কাজু বাদাম দিলেও কিন্তু ভালো হতো খেতে, যেহেতু নিরামিষের তরকারি সেই জন্য। এবার এটাকে পেস্ট করে নেব। আচ্ছা আমি কিন্তু আর তেল দিইনি, ওই একই মানে বড়া ভাজার তেলেই কিন্তু রান্নাটা করে নেব। এবার এখানে কিন্তু প্রথমে দিয়ে দিচ্ছি ফোড়ন, ফোড়নে দিয়ে দেবো জিরে। আচ্ছা তারপরে দেবো গোটা গরম মশলা, গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। এলাচটা কিন্তু একটুখানি আমি ফাটিয়ে দিয়েছি, কেননা এলাচ তেলে দিলে পটপট করে ফেটে ওঠে, সেজন্য একটুখানি ফাটিয়ে দিলে আর ফাটে না। এবার দিয়ে দিলাম এলাচ আর দিয়ে দিয়েছি। এবার এটা কিন্তু ফোড়নের একটু ফোড়নের গন্ধটা বেরোবে।
এরপর দেখো এর মধ্যে একটা তেজপাতা, তেজপাতাটা খুব বড় তাই জন্য কিন্তু এটাকে ছিঁড়ে দিয়েছি অর্ধেক করে। এর আর দিয়ে দেবো এখানে একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকেও কিন্তু ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দেখো ফোড়নটা কিন্তু আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো প্রথমে আলু, যেহেতু আলু দিয়ে করব সেজন্য এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে কিন্তু একটুখানি আগে ভেজে নেব, তারপরে কিন্তু মশলাটা দেবো। আলুটাকে একটুখানি আগে করার জন্য আলুর একটা কাঁচা গন্ধ থাকে, আলুটাকে একটু জাস্ট তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুটা দেখো জাস্ট আলুটা একটু কালারটা চেঞ্জ করে নিয়েছি। এইবার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি মশলাটা, যে মশলাটা করে রেখেছিলাম মিক্সিতে সেইটা কিন্তু এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আর মশলাটা কষাতে হবে, সেই জন্য কিন্তু মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেশাবো আর কষাতে হবে। কষিয়ে তারপরে কিন্তু জাস্ট অল্প জল দেবো রান্নাটাতে। আগে দেখো এটাকে দিয়ে দিয়েছি, এবার মিক্সি ধোয়া একটু জলও দেবো, যেহেতু মিক্সিতে অনেকটা লেগে থাকে সেই জন্য। এবার তারপরে কিন্তু মশলাটাকে দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর রান্নাটা তো নিয়ম আছে, যত কষাবে রান্নার কিন্তু তত টেস্ট বাড়ে খেতে। মশ দেখো মশলাটা কিন্তু অনেকটাই কষে গেছে, একদম শুকিয়ে গেছে। এবার আমি একটু দই দেবো। টক দইটা কিন্তু ফেটিয়ে রেখেছি ভালো করে। এবার এটাকে কিন্তু দিয়ে দিলাম কড়াইতে। এবার টক দইটা যখন দেবে তখন কিন্তু গ্যাসটা সবসময় একদম লোতে রেখে টক দইটা দেবে, নইলে কিন্তু একটু কেটে যাওয়ার চান্স থাকে। সেজন্য কিন্তু টক দই দেওয়ার সময় একদম গ্যাসটা কম করে দিতে হবে। এবার টক দইয়ের সাথে কিন্তু মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কষতে কষতে দেখো কি সুন্দর কালারটা এসে, আর মশলা দিয়ে একদম তেলটা ছেড়ে দিয়েছে। এবার কিন্তু এখানে আমি একটু গরম জল দেবো, অল্প দেবো আগে, কেন আলুটাও সেদ্ধ হবে। এমনভাবে দেবো যাতে আলুটাও সেদ্ধ হয়, সেই জন্য কিন্তু একটুখানি জলটা বেশি দেবো, না হলে কিন্তু আলুটা সেদ্ধ হলে একদম টেনে যাবে। সেই জন্য এবার জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুটা সেদ্ধ করে ঝোলটা একটু টানিয়ে নেব। ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এবার কিন্তু আমি বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে দিলে ঝোলটা কিন্তু একটু টেনে যাবে, বড়া থাকলে ঝোলের মধ্যে টেনে যায়। আচ্ছা, এই স্বাদের জন্য কিন্তু সবসময় একটু চিনি অবশ্যই, আর নিরামিষ তরকারিতে কিন্তু একটু চিনি দিতেই হয়। আর সে মানে মাছের ঝোল বা এই মাছের ঝোল ছাড়া যে কোনো রান্নাতেই কিন্তু একটু চিনি দিলে টেস্ট হয় খেতে, বিশেষ করে নিরামিষ তরকারিতে তো ভীষণ দরকার হয়। আচ্ছা, আলুটা দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি ঝোলের মধ্যে বড়াগুলোকে দিয়ে দেবো। বড়াগুলো একটু ভিজবে, আবার বেশি ভিজলে কিন্তু আবার ভেঙে যাওয়ার চান্স থাকে, সেজন্য আগে বড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটলে সঙ্গে সঙ্গে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
আচ্ছা, ঝোলটা তো আমার হয়ে গেছে। এবার নিরামিষ তরকারিতে যেটা মেন সেটা হচ্ছে কিন্তু অবশ্যই লাস্টে ঘি বা ঘি আর গরম মশলা। আমি আর গরম মশলাটা লাস্টে আর দিইনি, যেহেতু আমি ফোড়নে গরম মশলা দিয়েছি সেজন্য কিন্তু আমি আর গরম মশলার গুঁড়ো আর লাস্টে দিইনি, শুধু ঘি দিয়েছি। দিয়ে এবার কিন্তু এটাকে একটু ঢেকে রাখবো, তো ঘিয়ের গন্ধটা ভালো করে তরকারির মধ্যে মিশে যায়। দেখলে তৈরি হয়ে গেছে কিন্তু আমার কাঁঠালি বীজের বড়ার তরকারি। খুব সুস্বাদু হয়েছিল খেতে। নিরামিষের দিনে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারো, কেন এখনও কিন্তু কাঁঠালের বীজ বাজারে পাওয়া যাচ্ছে। তাহলে আমাকে কিন্তু জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোন রেসিপিতে তোমাদের সঙ্গে।